বাঙালিদের কাছে বৃষ্টি আর খিচুড়ির মধ্যকার সম্পর্কটা বড়ই মধুর। আকাশ কালো মেঘে ঢাকলেই মন বলে ওঠে আজ খিচুড়ি হয়ে যাক। বৃষ্টিতে খিচুড়ি যেন প্রেমপত্র লেখার সমার্থক। খিচুড়ি এমন একটি পদ যা বর্ষা ঋতুর সঙ্গে সবচেয়ে বেশি মানানসই। চলছে বর্ষা মৌসুম, কখনো ঝুম বৃষ্টি, কখনো বা ইলশে গুড়ি, আবার কখনো আকাশ কালো মেঘে ছেয়ে আছে। সকাল থেকে কয়েক পশলা বৃষ্টি হয়ে গেল, এখন প্রায় সন্ধ্যা। আকাশ কালো মেঘে ছেয়ে গেছে, কখন জানি বৃষ্টি শুরু হয়ে যায়। ইলেকট্রিসিটি নেই, চারদিকে একদম ঘুটঘুটে অন্ধকার। এমন আবহাওয়ায় মনে হলো ল্যাটকাখিচুড়ি খাওয়া যেতে পারে। যে ভাবা সেই কাজ। হরেক রকমের চাল ডাল মিশিয়ে ভালো মতো ধুয়ে দিয়ে দেওয়া হলো পাতিলে। তারপর এর মধ্যে যোগ করা হলো পর্যাপ্ত পরিমাণে পানি। তারপর দিয়ে দেওয়া হচ্ছে একে একে সব মশলাপাতি, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, ফালি করে রাখা কাঁচামরিচ। এরপর একে একে যোগ করা হলো সব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। সব শেষে স্বাদ মতো লবণ। এরপর চামচ দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করা হচ্ছে। আজ রান্না হচ্ছে লাকড়ির চুলায়। কিছু সময় রান্না করার পর ঢাকনাটা খুলে দিয়ে দেওয়া হচ্ছে শাক এবং সবজি। শাক সবজি যোগ করার কারণে খিচুড়ির স্বাদ বেড়ে যায় বহুগুণ, আবার এটা স্বাস্থ্যকরও বটে। এদিকে বৃষ্টি তখনও শুরু হয়নি, আকাশ কালো মেঘে ছেয়ে আছে, পাখিরা নিড়ে ফিরে যাচ্ছে। গেরস্থ বাড়ির গিন্নিরা তাদের সারাদিনের সমস্ত কাজকর্ম গুছিয়ে রাতের জন্য প্রস্তুতি নিচ্ছে, আর ওদিকে হাট বাজার শেষ করে কর্তারা ফিরছে বাড়ি। এদিকে আমাদের খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে, শুধু বাগার দিয়ে নামিয়ে ফেলার পালা। এখনও ইলেকট্রিসিটি আসার নাম নেই, টর্চ জ্বেলে চলছে রান্নাবান্না। কয়েকটা শুকনো মরিচ, সাথে কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেওয়া হলো গোটা জিরা। এটা একটু লাল লাল করে ভেজে নিলেই তৈরি। এবার খিচুড়ির মধ্যে যোগ করে নেড়ে কিছু সময় মিশিয়ে নিলেই খিচুড়ি রেডি।
যেহেতু এটা ল্যাটকাখিচুড়ি, সেহেতু পানির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর চামচের ডগা দিয়ে একটু গলা গলা করে নিলে খেতে বেশি ভালো লাগে। আমাদের খিচুড়ি কিন্তু একদম খাওয়ার জন্য প্রস্তুত। যেহেতু চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, টর্চ জ্বেলে রান্নাবান্না করা হচ্ছে, এই কারণেই সাথে আর বাড়তি কোনো আয়োজন করা সম্ভব হলো না। খিচুড়ির সাথে শুধুমাত্র সালাদ দিয়ে পরিবেশন করা হলো, তবে খেতে কিন্তু মন্দ হয়নি, খেতে বেশ ছিল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, ঝিঝি পোকার শব্দ আর গুড়ি গুড়ি বৃষ্টি, সাথে এই ল্যাটকাখিচুড়ি, আর কি চাই। খিচুড়ি ছিল মূলত বাউলদের খাবার। তারা গ্রামগঞ্জ ঘুরে ঘুরে চাল ডাল সংগ্রহ করতেন আর সেটা মিলিয়ে তৈরি করতেন খিচুড়ি। এছাড়া কম ঝামেলার মধ্যে স্বাদযুক্ত খাবারের জন্য অনেক পরিবারের গৃহিণীরাও এই রান্না রপ্ত করতে থাকেন। এই বর্ষণমুখর সন্ধ্যায় আমরা তো খেয়ে ফেললাম ল্যাটকাখিচুড়ি, আর আপনি?